হ্যালো, সাউন্ড দাও, সাউন্ড দাও। হ্যালো, তাড়াতাড়ি শেষ করেন। এ পর্যায়ে মেডেল নেবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের চ্যাম্পিয়ন দল Bangalpara Rahi sporting club. Very quickly, very quickly.
আরে এমনি যাক না, এই থামো একজন যাক, যাও সোহেল ভাই যাও।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। শ্যামনগর সকাল সন্ধ্যা ফুটবল একাডেমির পক্ষে আয়োজনের আজকের এই মেগা ফাইনাল পর্বে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব। প্রথমেই রানার আপ দলকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের এই যোগ্য সভাপতি মোহাম্মদ জনাব আলী সরকার, সাবেক সহসভাপতি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তুষার ইমরান, সহযোগিতায় রয়েছেন সাজিদুর রহমান, সহযোগিতায় সাজ্জাদ হোসেন, সাদাত হোসেন প্রামাণিক। এবং এই পর্যায়ে আমি জাকারিয়া ভাইয়ের পক্ষ থেকে পুরস্কার যেই আজকের এই খেলোয়াড়দেরকে করা হয়েছে, যারা এই এলাকার গর্বিত ফুটবলার, এবং প্রথমেই বাঙালপাড়ার রাহি একাডেমির কৃতি ফুটবলার মোহাম্মদ স্বাধীনকে ঘোষণা মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। সেরা খেলোয়াড় তিনজনকে কিন্তু পুরস্কৃত করবেন আমাদের জাকারিয়া ভাই, তার পক্ষ থেকে এই পুরস্কার তুলে দিচ্ছেন। সবাইকে একটা করতালি আশা করছি। এবার ধ্যান চালক ফুটবল একাডেমির দুই খেলোয়াড় মিস্টার কুরবান এবং মিস্টার মিনাজ, দুজনকে welcome জানাচ্ছি ঘোষণা মঞ্চে। কুরবান এবং মিনহাজ দুজনকেই welcome জানাচ্ছি ঘোষণা মঞ্চে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জাকারিয়া ভাই, তার পক্ষ থেকে সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার বিতরণী ম্যান অফ the match Kurban, আবারও আমি পার্টিসিপেট করবার জন্য অনুরোধ জানাচ্ছি। Back to back prize man of the match, ফাইনালে ম্যান অফ the match হয়েছেন মিস্টার কুরবান। কুরবানকে এখন পুরস্কার তুলে দিচ্ছেন যোগ্য সভাপতি জনাব আলী সরকার এবং সাবেক সহসভাপতি ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা গেল। এবারে ম্যান অফ the series আবারও কুরবান, ব্যাক টু ব্যাক ট্রিপল পুরস্কার Kurban. Man of the series সেরা গোলকিপার নাইম শেখ, সেরা গোলকিপার নাইম শেখকে আমি welcome জানাচ্ছি ঘোষণা মঞ্চে। তাদের জন্য একটা করতালি আশা করছি। সেরা গোলকিপার নাইম শেখ এখন পুরস্কার বিতরণী করবেন। সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সেরা গোলকিপার নাইম শেখের জন্য। এবারে রেফারি প্যানেলের সদস্যদেরকে আমি একটু সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মিস্টার মুসলিম, নাজমুল ইসলাম এবং সানাই, রাসেল এবং কালাম। আমি সকল সদস্যকে এখন পুরস্কার গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবার পক্ষ থেকে একটা করতালি আশা করছি আজকে শ্যামনগরবাসীর পক্ষ থেকে। মুসলিম হোসেন ভাই, আপনি অতি সত্বর ঘোষণা মঞ্চে যে পুরস্কারটি গ্রহণ করেন, তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন। আমি আবারও বলতে চাই, রেফারির পুরস্কারটি তারা পেয়েছেন মুসলিম হোসেন, নাজমুল ভাই, সানাই, রাসেল এবং কালাম। এবং এরই সঙ্গে রানার আপ দলের দলীয় ক্যাপ্টেনকে খতিব আলী মুন্সিকে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছেন। এবং এবারে রানার আপ দলের দলীয় captain mister Ashraful, welcome for pavilion, please please come here mister Ashraful. ঘোষণা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যৌথভাবে পুরস্কারটি তুলে দিচ্ছেন অত্র এলাকার গর্বিত মানুষগুলো এবং রয়েছেন সভাপতি জনাব আলী সরকার, সাবেক সহসভাপতি ইউনিয়ন পরিষদ, সাধারণ সম্পাদক তুষার ইমরান এবং এরই সঙ্গে চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দিবেন আজকের সভাপতি, সেক্রেটারি এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের পক্ষ থেকে আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি সকাল সন্ধ্যা ক্লাবের পক্ষ থেকে। প্রথম পুরস্কারটা তুলে দেবেন রাহিকে আমি ঘোষণা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন বাঙ্গালপাড়া ফুটবল একাডেমির হয়ে, তার জন্য একটা করতালি আশা করছি সবার কাছ থেকে। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ট্রফিটা একটু তুলেন, ট্রফিটা একটু সামনের দিকে তুলেন, উঁচু করেন। সবার কাছ থেকে করতালি আশা করছি। হাজারো দর্শক আমরা দেখলাম, শ্যামনগরবাসী ধন্য আজকের এই ম্যাচের জন্য। সে সঙ্গে বলতে চাই।